নামাজ ভাঙ্গার কারণ উনিশটি। এই উনিশটি নামাজ ভাঙ্গার কারণের মধ্যে মধ্যে একটা হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া। কথা ভালো করে খেয়াল করতে হবে। এই শীতের রাত্রে ওযু বানাই, প্রয়োজন হলে গোসল করি, ফজরের নামাজ পড়ি, ঈশার নামাজ পড়ি, প্রত্যেকটা ওয়াক্ত আমার নামাজ পড়তে ওযু বানাইতে কষ্ট হয়, এত কষ্ট করে ওযু গোসল করে নামাজ পড়ি। নামাজ পড়ার পরে কিয়ামতের ময়দানে আল্লাহর কসম আপনি বেনামাজি হিসেবে উঠবেন, যাদের নামাজে কিরাত অশুদ্ধ। অশুদ্ধ কিরাতে নামাজ হয় না। মসজিদের ইমাম সাহেব দুই পৃষ্ঠা একটা কিরাত পড়েছে, দুই পৃষ্ঠার সব জায়গায় শুদ্ধ, মাত্র একটা জায়গা, সামান্য একটা জায়গা, টানের জায়গা টান হয় নাই, অথবা না টানার জায়গা টাইনে ফেলাইছে, তাতে কিরাতে এমন অশুদ্ধ হয়ে গেছে পুরো কিরাত বাতিল বলে ঘোষণা হবে। আর অতটুকু ভুলের কারণে তার পুরো দুই পৃষ্ঠার নামাজ সম্পূর্ণ বাতিল ঘোষণা করা হবে। কিয়ামতের ময়দানে এই নামাজের কারণে নামাজ পড়ার পরও দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। আমরা দুনিয়ার ইংরেজি পারি, অঙ্ক পারি, বাংলা পারি, বড় সাহিত্যিক, আমাদের সব কিছু সুন্দর আছে। কারা হাবা কলকে ইয়ারি জুমলা রাজ বাকুদা তদবির হিলা কায়রাওয়াজ। ইংরেজি বাংলা অঙ্ক সব পারি, ম্যাট্রিকে আমি এ প্লাস, আইএতে আমি ফার্স্ট ক্লাস, বিএতে আমি ফার্স্ট ক্লাস, এমএতে আমি ফার্স্ট ক্লাস পাস, বিসিএস এ আমার সবকিছু সুন্দর, এসেগুলো একেবারে সুন্দর। ইংলিশে যখন কথা বলি আমেরিকানদের মতো, ইংল্যান্ডের মতো আমি ইংলিশে কথা বলতে পারি, কিন্তু মুসলমানের সন্তান হইয়া শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারি না। আমার জীবনের এর চাইতে বড় ব্যর্থতা থাকে না। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খরিব। যেই ব্যক্তির ভিতরে শুদ্ধ করে কোরআন নাই, শুদ্ধ তেলাওয়াতের কোরআন নাই, ওই লোকটাকে ধরে নেওয়া হয় একটা বিরান ঘর, সুন্দর ঘর বানাইছেন কিন্তু তার ভিতরে মানুষ না থাকলে যেমন হয়, আপনার বডি ভালো, পোশাক ভালো, চুল ভালো, সব কিছু ভালো, কিন্তু আপনার মধ্যে শুদ্ধ করে আল্লাহর কোরআন নাই, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিরান ঘর হিসেবে সাব্যস্ত করে। এহেন মুহূর্তে সব মানুষ কেমন কোরআন পড়তে পারবে না পারবে আল্লাহ নবী তা জানেন, যাই না আল্লাহ পাক জানাই দিয়েছেন, এই জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছে। আরে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ো, সুন্নত নামাজ নবীর হক, নবীও মানুষ তুমিও মানুষ, কিয়ামতে নবী তোমারে অন্য গুণ দেখে ছেড়ে দিলে দিতে পারে, আল্লাহু আকবার, কিন্তু আল্লাহর হকটা সঠিকভাবে আদায় করো। এই সুযোগ করে দিয়ে নবী পাক বলেছেন, তোমরা ইমামের পিছনে নামাজ পড়ো, তোমাদের কিরাত পড়া লাগবে না। কিরাতের যে মারাত্মক ভুল, ওই ভুল থেকে তোমরা বেঁচে গেলে কমপক্ষে ফরজ ইবাদতটা ইমামের কাঁধে ভর দিয়ে তোমরা নাজাত পেয়ে গেলে। এই জন্য ওয়ারকাউ মার রাকিন, সমস্ত ফুকাহায়ে কিরাম বলেন রুকুকারীদের সাথে রুকু করো, জামাতের সাথে নামাজ পড়ো, জামাতের সাথে নামাজ পড়া ওয়াজিব। সামান্য কারণে আমরা জামাতে নামাজ পড়ি না।
সামান্য অসুবিধার কারণে ঘরে বসে নামাজ পড়ি। অসুস্থ প্যারালাইসিসের রোগী ঘরের ভিতরে পড়া থাকে, একটু বগলে বাস বাঁধায় হাঁটতে পারে। সকালবেলা বেটার বউতে ডিম খাওয়ায়, আজকে সকালে ডিম নাই, বেটার বউতে শ্বশুরকে বলতেছে, আব্বা ঘরে তো ডিম নাই, আমি কি করে দোকানে যাবো, একটু ডিম কিনে আনবেন। শ্বশুর কয় দাও টাকা। টাকা দেশে বগলে বাস বাঁধাইয়া খোড়াইতে খোড়াইতে বাড়ির সামনে দোকানে গেছে কোনো মতে। দোকানদারের কাছে জিজ্ঞেস করছে ডিমের হালি কত? কয় ষাট টাকা। একজন কানে কানে কয়, কাকা ওই দোকানে পঞ্চান্ন টাকা হালি, পাঁচ টাকা হালিতে লাভ। দেখতে দোকান চোখের সামনে, হাঁটতে হাঁটতে দেখে আধা কিলোমিটার। বগলে বাস বাঁধাইয়া খুঁড়াইতে খুঁড়াইতে এই পাঁচ টাকা লাভ বুঝে সেই জায়গা গেছে ডিম কিনতে। পাঁচ টাকা লাভে ডিম পাইছে পঞ্চান্ন টাকা হালি, খুশিতে বাগ বাগ। এত বা খাইতে আইছে, খালি মুখে যাবে কি এরকম একখান টোস্ট দে, একটা চা দে। টোস্ট পাঁচ টাকা, চা পাঁচ টাকা, খাইছে দশ টাকা। কয়েকটা পান দে, খাইছে পাঁচ টাকা, পনেরো টাকা। আর একজন কয়, কাকা আমারে কিছু খাওয়াবেন না? এই পোলা পান, এই বুঝিস তো হেঁটে ভাবে হাঁটা দেয় না, এ কাকে তাই বোঝে না। পনেরো টাকা। একজন কয়, কাকা একা খাচ্ছেন? কয় দে ওরে ও দে, তারে খাওয়াইছে পনেরো টাকা। কয় টাকা? তিরিশ টাকা। এখন যাওয়ার সময় তো ডিম কেনার লোভে খোঁড়াতে খোঁড়াতে গেছে, আসার সময় রেটি আসার বল নাই। ভ্যান আলারে ডাক দিছে, আমার একটু আগায় দে। কয় উল্টো দিক যাবো না, তিরিশ টাকা না দিলি ওদিকে আমার যাতায়াত না। ষাট টাকা। তারপরও খুশি, হালিতে পাঁচ টাকা লাভ করছে। কথা কন না কেন? ষাট টাকা খরচ করে পাঁচ টাকা লাভ, এটা ভালো বোঝো। কোন মতে হামাগুড়ি দিয়ে মসজিদে যাইয়া নামাজ পড়লে এক ওয়াক্তের বিনিময়ে পুরো তোমার আমল নামায় পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে, এইটা বোঝো না। আল্লাহু আকবার। সময় কম কামাই বেশি, অল্প আমার হায়াত, আমার হায়াত দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি অতি সামান্য, অল্প একটু হায়াত। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের হায়াতই হলো অরিজিনাল হায়াত। ওই জগতে আমাকে বিশাল নিয়ামত আমার জন্য আল্লাহ পাক রেখেছেন। ওই জগতে সুখে শান্তিতে থাকার জন্য অল্প একটু সময়ের ভিতরে আমাকে মোটা ইনকাম করে যেতে হবে। এই মোটা ইনকামের জন্য নবী পাক ব্যবস্থা রেখেছেন। হুজুর বলেন, আমার উম্মতের প্রত্যেকটা আমলকে আল্লাহ পাক সর্বনিম্ন দশ গুণ, শত শত হাজার হাজার গুণ করে বাড়াইয়া দেন। মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআন শরীফ থেকে মাত্র একটা হরফ পড়বেন, আল্লাহ পাক আপনাকে দশটা নেকি দান করবে।
একটা একটা হরফে দশ নেকি। আপনি কোরআন শরীফকে এক খতম পড়বেন, আপনার আমলনামায় দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দেওয়া হবে। আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন, একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে আপনার আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দেওয়া হবে। সাথে যদি সূরা ফাতিহা পড়েন, শুধু সূরা ফাতিহা একবার পড়লে আপনার আমলনামায় বিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লেখা হবে। সূরা ইয়াসিন একবার খতম দিবেন, আপনার আমলনামায় দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লেখা হয়ে যাবে। মানে আমিলা সালিহান ফালিনাফসিহি, আর কে আমল করনলা করলো এটা আমার দেখার বিষয় নাই, আমার আমল আমাকে করতে হবে, আমার আমল আমাকে করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এক একবার সূরা ইয়াসিন পড়লে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আপনাকে দেয়া হবে। প্রত্যেকটা আমল অল্প আমলে অধিক সওয়াব। আর দুনিয়া যত আমল আছে সমস্ত আমলের মূল প্রতিদান পাবো আমরা আখিরাতে, এই উদ্দেশ্যেই তো আমল করি। কথা বলেন, নামাজ পড়ি কি দুনিয়ার জন্য? রোজা রাখি দুনিয়ার জন্য? হজ করি আখিরাতের জন্য, যাকাত দিই আখিরাতের জন্য, তিলাওয়াত করি আখিরাতের জন্য, ফরজ আদায় করি আখিরাতের জন্য, ওয়াজিব আদায় করি আখিরাতের জন্য। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হলো, যে ব্যক্তি ইবাদত করে তাকে ইবাদতের প্রতিদান আমি হাজার হাজার গুণ বাড়াই দেই। তবে কথা আমার এমন নয় যে যাকে আখিরাত দেব তারে দুনিয়া দেব না, তা না। যারে আখিরাত দেব তো দেবই দেব, দুনিয়াও তাকে মিস করব না, দুনিয়াও তারে দেব। ইবাদত করলে প্রত্যেকটা ইবাদতের পিছনে আল্লাহ পাক আখিরাতের নেকির সাথে সাথে দুনিয়াও রাখছেন। হুজুর বলেন, মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি কিসাল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেয়। কয়টি? চারটি পুরস্কার মরার পরে, আর একটা পুরস্কার রাখছে দুনিয়ায়। প্রত্যেকটা ইবাদতের সাথে আল্লাহ তাআলা দুনিয়াও রাখছেন, এই কথাটা বলতে চাচ্ছি। নামাজে পাঁচটি পুরস্কারের চারটে মরার পরে, এক নম্বরে কবর আযাব মাফ, কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, ডান হাতে আল্লাহ পাক আমলনামা দিবেন। তিন নম্বরে তিন নম্বরে আমুরু আলা সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে নামাজ ব্যক্তি নামাজি ব্যক্তি পুল সিরাত পার হয়ে চলে যাবে। চার নম্বরে ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি মানুষ বিনা হিসাবে জান্নাতি।